ওয়েভ একটি ঢেউ অফ সিমিলার রিকোয়েস্ট বলা হচ্ছে এই মানে বারবার যে রিকোয়েস্ট মানে অনেকগুলো রিকোয়েস্টকে বলা হচ্ছে ঢেউর কাছে তুলনা করেছে। A wave of similar request মানে একই ধরনের অনুরোধ হ্যাজ রিচড মানে পৌঁছেছে the minister বা মিনিস্টারের কাছে অফ লেবার লেবার মিনিস্টার শ্রমিক যে মিনিস্টার আছে অ্যান্ড এমপ্লয়মেন্ট মানে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ে সে যে ধরনের একই ধরনের কি অনুরোধ পৌঁছে গেছে। এরপর দেখেন ইন ইন রিসেন্ট মান্থ এই যে সাম্প্রতিক এই যে রিসেন্ট মান্থসে মানে কয়েক মাস সাম্প্রতিক কয়েক মাসে নাইন নাইন কোম্পানিজ মানে নয়টি সংস্থা have newly নতুন করে অ্যাপ্লাইড আবেদন করেছে ফর ফর ইন্টারেস্ট ফ্রি মানে সুদমুক্ত লোনস মানে সুদমুক্ত লোন দেওয়ার জন্য তাদেরকে রিকোয়েস্ট করতে ফ্রম the government সরকারের কাছ থেকে মানে লোনবিহীন ঋণ ঋণ দেওয়ার জন্য। The companies মানে সংস্থাগুলো আর আর দেশবন্ধু গ্রুপ এবং হচ্ছে কি যমুনা গ্রুপ এবং ইফাদ গ্রুপ মানে র্যাঙ্কস গ্রুপ বলা হচ্ছে এই যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সবই আপনার এক একটা কি গ্রুপকে বলা হচ্ছে। এরা সবাই বলে সরকারের কাছ থেকে টাকা ছাড়া বা সুদ ছাড়া তারা এগুলো চাচ্ছে, ঠিক আছে। এরপর দেখেন ইন আগস্ট বলা হচ্ছে কি দেখেন ইন আগস্ট ইন অগস্ট বা September September and October seeking financial seeking মানে আর্থিক সাপোর্ট সহায়তা চাচ্ছে তারা। এডিশনালি এছাড়াও an an earlier earlier loan request মানে বলা হচ্ছে আর্লিয়ার এছাড়াও একটি পূর্ববর্তী লোন অনুরোধ from from NASA group NASA group remains pending মানে এখনও অনেকগুলা মানে রিকোয়েস্ট দিয়েছিল তারা সেগুলো এখনও পেন্ডিং আছে, মিনিস্টার কিছু বলে নাই। উইথ মিনিস্টার বলা হচ্ছে উইথ মিনিস্টার মিনিস্টারের কাছে সাম অফ the companies কিছু কোম্পানির সংস্থা অ্যাপ্লাইড আবেদন করেছে ফর ফান্ডস ফান্ড তহবিলের জন্য আবেদন করেছে টু পে টু পে পরিশোধ করার জন্য রেগুলার ওয়েজ মানে দিন নিয়মিত মজুরি অ্যান্ড অ্যালাউন্স এবং ভাতা টু ওয়ার্কার শ্রমিকদেরকে দেওয়ার জন্য অ্যান্ড এমপ্লয়িজ এমপ্লয়িকে দেওয়ার জন্য others to clear others to clear পরিশোধের জন্য এরিয়ার্স বকেয়া and and bonus bonus well যখন এ ফিউ সট চেয়েছে হেল্প বলা হচ্ছে যখন এই ফিউ হ্যাজগুলো সাহায্যগুলো চেয়েছে টু রিস্টার্ট পুনরায় চালু করতে ক্লোজ ফ্যাক্টরিজ মানে যে বন্ধ যে ফ্যাক্টরিজগুলো আছে সেগুলোকে সেগুলো খোলার জন্য তারা আর্থিক সহায়তা চেয়েছে তা তাহলে কি আর শ্রমিকরা উন্নত হতো এবং তারা বেতন পেত সেটা বলা হচ্ছে। The minister কাছে সে এরকম একটা আবেদন পাঠিয়েছিল। The minister has already written লিখেছে টু বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংককে সেটা তারা লিখেছে and the financial institution division মানে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ of Ministry of Financial on behalf of eight companies মানে তারা ওই যে যে সংস্থা আছে, মিনিস্ট্রি আছে, সেটা হচ্ছে কি এই যে আটটা কোম্পানির আবেদন করেছে তাদের হয়ে বাংলাদেশ ব্যাংকের কাছে তারা আবেদন করেছে টু ফ্যাসিলিটেট, বলা হচ্ছে টু ফ্যাসিলিটেট মানে সুবিধা দিতে the financial assistance মানে আর্থিক সহায়তা দেওয়ার জন্য। কালেকটিভলি সম্মিলিতভাবে the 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 firms, এই যে সংস্থাগুলো, এই যে ফার্ম সংস্থাগুলো have request অনুরোধ করেছে অ্যারাউন্ড অ্যারাউন্ড বলা হচ্ছে সেভেন্টি বিলিয়ন বিলিয়ন ক্রোর বলা হচ্ছে সেভেন্টি ক্রোর ইন the government, সরকারের কাছে সাপোর্ট চেয়েছে তারা। আস বলেছে তারা about the matter about the matter যে বাংলাদেশ ব্যাংক, তারা গভর্নর বা এহসান এম মনসুরকে তারা এই মানে এটা সম্পর্কে জানিয়েছে। অ্যান্ড টু বলেছে প্রথম আলো সেটা বলেছে অ্যাট this stage এই এই পর্যায়ে the demands the চাহিদাগুলো অফ this company, এই কোম্পানির চাহিদাগুলো do not seem মনে হয় না জাস্টিফাইড মানে যৌক্তিক, মানে মনে হয় না যৌক্তিক সেরকম বলা হচ্ছে। হাউএভার যাই হোক, if there are if there are logical ground বলা হচ্ছে যদি কোনো ভিত্তি থাকে, পলিসি নীতি থাকে বা সাপোর্ট মে বি কনসিডার মানে তাহলে অবশ্যই তাদেরকে সাপোর্ট করা হবে, বাট নাথিং বিয়ন্ড মানে দ্যাট তার তবে তার বাইরে নয়। আহসান মঞ্জুর মানে বলা হচ্ছে বলা হচ্ছে এহসান এইচ মঞ্জুর তিনি সেটা বলেছেন। মনসুর থিংস সেটা তিনি মনে করেছেন সাচ অ্যাপ্লিকেশন মানে কিছু আবেদন have increase বেড়েছে আফটার the government extended, কারণ হচ্ছে অনেকে অনেক আবেদন করতেছে, অনেকগুলো আবেদন পড়েছে, এক্সটেন্ডেড মানে অনেক আবেদন পড়েছে লোন সাপোর্ট মানে লোন সাপোর্টের জন্য টু টু বেক্সিম গ্রুপ, বেক্সিম গ্রুপকে সাহায্য করার জন্য অনেকগুলো আবেদন পড়েছে। In February February this year এই মাসে the government Sarkar provided দিয়েছে টাকা five point twenty five million টাকা টু বেক্সিম গ্রুপ, বেক্সিম গ্রুপকে তারা এত এতগুলো টাকা দিয়েছে টু সেটেল পরিশোধ করতে ডিউস তাদের বকেয়া অফ ইটস ওয়ার্কার্স তাদের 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 যে বকেয়াগুলো আছে সেগুলো কী কী, শ্রমিকদের বেতন আটকে আছে অ্যান্ড এমপ্লয়িজদেরকে টাকা দেওয়ার জন্য। Three point two six billion billion from the from the finance minister মন্ত্রণালয় থেকে, এবং আর দুই মিলিয়ন হচ্ছে কি আর দুই মিলিয়ন দেওয়া হয়েছে মানে সেন্ট্রাল ফান্ড থেকে, ঠিক আছে, এগুলো বলা হচ্ছে under the under the labour and employ minister এদেরকে মানে ফাইভ যে মিলিয়ন দিয়েছে সেগুলোকে বলা হচ্ছে। ওভার the past বলা হচ্ছে over the past two years মানে গত over the past two year গত দুই বছরে the government Sarkar has dish disburse মানে বিতরণ করেছে, ডিসবার্স মানে বিতরণ করেছে around seven point zero seven billion ঋণ গিয়ে করেছে কোম্পানির সংস্থাগুলোকে, ইনক্লুডিং the Bexim মানে তাদেরকেও বলা হচ্ছে, এদের বেক্সিম গ্রুপকে বলা হচ্ছে টু is কমাতে লেবার আনরেস্ট মানে শ্রমিকদের যে অসন্তুষ্টি সেটা যেন পূর্ণ করে তাদেরকে আগে টাকা দেওয়া হয়েছিল আর মানে ওই যে আগে সরকার আমলে in the in the government sector মানে সরকারের সেক্টরে। ইন সেপ্টেম্বর বলা হচ্ছে in September Deshbandhu group applied আবেদন করেছে টু the government সরকারের কাছে ফর টোয়েন্টি বিলিয়ন মানে দুই হাজার কোটি টাকার জন্য ইন ওয়ার্কিং ক্যাপিটাল কর্মকে অ্যান্ড লোন বলা হচ্ছে রেসকিউলিং বলা হচ্ছে। দেখেন, এটা হচ্ছে রেসকিউলিং, রেসকিউলিং। এবার এবার রেসকিউলিং, এটা হচ্ছে দেখেন লোন রেসকিউলিং মানে লোন পুনঃতাফসিল করার জন্য, রেসকিউলিং ফ্যাসিলিটিস মানে সুবিধার জন্য। The Labour and Employment Ministry has request, তারা অনুরোধ করেছে, অনুরোধ করেছে কেন? হ্যাজ রিকোয়েস্ট অনুরোধ করেছে, হ্যাজ রিকোয়েস্ট অনুরোধ করেছে বাংলাদেশ ব্যাংকে। তারা কী করেছে? অনুরোধ করেছে টু টেক নেসেসারি মেজার্স মানে পদক্ষেপ নিয়ে নেওয়ার জন্য, ভালো পদক্ষেপ নেওয়ার জন্য এই বিষয়ে। In letter in a letter একটা চিঠিতে, the to the governor governor কাছে, the ministry রোট লিখেছে that since nineteen eighty nine বলা হচ্ছে দেশবন্ধু গ্রুপ, দেখেন দশ দেশবন্ধু গ্রুপ কন্ট্রিবিউটেড মানে কন্ট্রিবিউটেড মানে অবদান রেখেছে টু the বলা হচ্ছে টু the national economy মানে তারা জাতীয় ইকোনমি তারা অবদান রেখেছে বাই এস্টাবলিশিং প্রতিষ্ঠা করে large and medium medium industry, তারা এগুলা করে তারা বড় এবং ছোটো ইন্ডাস্ট্রি করে দেশের ইকোনমিতে অবদান রেখেছে ইন রিমোট দূরবর্তী এরিয়াস মানে অনেক দূর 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 এলাকাতে, ক্রিয়েটিং সৃষ্টি করলো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মানে জব তারা সৃষ্টি করলো। হাউএভার যাই হোক, ডিউ টু the shortage মানে স্বল্পতার কারণে অফ র ম্যাটেরিয়ালস মানে কাঁচামাল অ্যান্ড ওয়ার্কিং ক্যাপিটাল মানে মানে টাকা পয়সার জামালে সেভারাল অফ ইটস অনেক ফ্যাক্টরি বলা হচ্ছে several factories several factory of its have close বন্ধ হয়ে গেছে, ওয়াইল ফাইভ আর অপারেটিং মানে পরিচালিত হচ্ছে অ্যাট অনলি টোয়েন্টি পার্সেন্ট মানে ক্যাপাসিটি মানে ওগুলো তেমন কোনো টাকা নাই, কিন্তু অনেকগুলো মানে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, চালাতে পারতেছে না, কিন্তু যেগুলো আছে সেগুলো অনলি টোয়েন্টি পার্সেন্ট চলতেছে অনেক ঝামেলার কারণে। টু রিজলভ সমাধান করতে লেবার আনরেস্ট মানে আনরেস্ট মানে অশান্তি and keep keep the factories running run run করতে the ministry urge আহ্বান করেছে বা আর্জ আহ্বান করেছে বাংলাদেশ ব্যাংককে টু প্রোভাইড দেওয়ার জন্য ওয়ার্কিং ক্যাপিটাল কর্মমুখী মূলধন and back to back L C মানে back to back L C facilities, এই সুবিধাগুলো দেওয়ার জন্য তারা বাংলাদেশ ব্যাংকে কী করেছে?
Working.
রিকোয়েস্ট করেছে। সো ভিউয়ার্স, আজকে আমি বলেছি, if you do like this video, please subscribe my channel and thank you so much.